হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। আর সবারই টিফিন হয়ে গেছে, চা তো হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। এখন আমারও টিফিন হয়ে গেছে আর আমিও চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তো দুপুরের জন্য রান্না করতে হবে। আর দুপুরের জন্য রান্না করার জন্য দেখো বাজার থেকে আমাদের এই যে নিয়ে এসেছে শাক। এটা কি শাক বলো তো? আমি বলে দিই তোমাদেরকে, এটা হচ্ছে ছোলার শাক। ছোলার শাক কারা কারা খেতে পছন্দ করো? আর শাকটা বাজার থেকে এত বড় বড় কেটে নিয়ে কিনে নিয়ে এসছে যে এটাকে আমার বেছে নিতে অনেকটা লেট হয়ে গেছে। সত্যি বলছি, বেছে নিতে অনেকটা লেট হয়ে গেছে। দেখো আমি পুরোপুরি বেছে নিয়েছি, দেখিয়ে দিই একটু। এই দেখো, দেখেছো? ছোলার শাক খেতে সত্যিই ভালো লাগে। আর শীতে যেই কোনো সবজি হোক না কেন সত্যিই খেতে খুবই ভালো লাগে। শীতের সবজিগুলো, সে শাকই হোক যেই কোনো সবজি হোক, ভীষণ ভালো লাগে শীতের দিনে। আর শাক সবজি তো শীতেই বেশি পাওয়া যায়। আর দেখো এই ছোলা শাকটা এবার আমি রান্না করব। কি দিয়ে রান্না করব, তোমরা কি দিয়ে রান্না করো প্লিজ একটু জানিও। আর আমি কি দিয়ে রান্না করব তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। যাই হোক, এইবার তোমাদেরকে দেখিয়ে নিলাম যে ছোলার শাকটা, এই দেখো ছোলার শাকটা। এবার আমি চলে যাই রান্নাঘরের দিকে, রান্নাঘরে রান্না করতে। আমি আর কি বলবো তোমাদের, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। যাদের এখনও টিফিন হয়নি তাদেরকে বলছি তোমরাও টিফিনটা করে নাও। আমার তো টিফিন হয়ে গেছে, আগেই বলেছি। এই ছোলার শাকটা দেখানোর জন্যই নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো দুপুরে তোমাদের সাথে গল্প করতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।